নমস্কার বন্ধুরা, Ahonas ভ্লগে সবাইকে স্বাগতম। আমি অহনা, আশা করি সবাই খুব ভালো আছো। আর হ্যাঁ, আমিও খুব ভালো আছি। তো এই তো আমার ছেলে সকাল সকাল স্কুলে যাওয়ার জন্য তৈরি হয়ে পড়েছে, সেই স্কুলে যাচ্ছে। এই তো সে প্রায় স্কুলে চলে আসছে, এখনও ম্যাম আসেনি, তাই সে তার বন্ধু বান্ধবদের সাথে এখানে বসে সময় কাটাচ্ছে। আর কিছুক্ষণের মধ্যে ম্যাম চলে আসবে। তো এই তো স্কুল খুলে দিয়েছে আর আমরা স্কুলের ভিতরে ঢুকে পড়লাম। তো এটা হচ্ছে মন্দির ভিত্তিক স্কুল। তো এখনও অনেক বাচ্চারা আসেনি। তো এই তো তারা সবাই এখন ভিতরে খেলাধুলা করছে। আর এই তো দেখতে দেখতে প্রায় সব স্টুডেন্ট চলে আসছে। আর এই তো এখানে আমার ছেলে খুব মনোযোগ সহকারে লেখালেখি করছে। এখানে ম্যাডাম ক্লাস করাচ্ছিল সবাইকে। তো আমার ছেলেও মন দিয়ে ম্যাডামের কথাগুলো শুনছিল। তো এই তো স্কুল প্রায় ছুটির দিকে, তাই সবাইকে চকলেট বিতরণ হচ্ছে। এই স্কুলে প্রতিদিন ছুটির সময় চকলেট দেওয়া হয় বাচ্চাদের, যাতে বাচ্চারা স্কুলে আসার জন্য বেশি আগ্রহী হয়ে ওঠে। তো এই উদ্যোগটা আমার কাছে খুবই ভালো লেগেছে যে চকলেটের জন্য প্রতিদিন সব বাচ্চারা স্কুলে যায়। তো এই তো স্কুল ছুটি হয়ে গেছে আর আমি আমার ছেলেকে নিয়ে এখন বাসায় যাচ্ছি। আর হ্যাঁ, যারা ভিডিওটি নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। টাটা।